আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আজকে আমি আর একটা কাঁথার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি একটা ছোট কাঁথাতে ছাপ দিব। আর এই ছোট কাঁথাটা, এটা একটা ওড়নার কাঁথা হচ্ছে। এটা ওড়না দুই ভাঁজ করে সেলাই করে নেওয়া হয়েছে, আর দুই ভাঁজের মাঝখানে এক পাট আছে, এখানে তিন পাটের কাঁথা। আর আজকে কাঁথাতে আমি এই দুইটা ছাপ দিব, আর এটা আমি সাইডে দিব। আমাকে এক আপু কমেন্ট করেছিল যে আপু সাইডের ডিজাইনটা কিভাবে দিছো, আমি আজকে ওই আপুর জন্য ভিডিওটা করছি। আর আরেকটা আপু কমেন্ট করছে আপু কাঁথাটা সেলানো দেখাবা। আমি অন্য যে কাঁথা ভিডিও ছাড়ছি ওই কাঁথাটার মধ্যে জিজ্ঞাসা করছে যে আপু তুমি কাঁথাটা কিভাবে সেলাইছো। আমি তাই সেই দুইটা আপুর জন্য আজকে ভিডিওটা করতেছি। আর এটা কিন্তু পুরাতন ওড়না, আমি কিন্তু নতুন ওড়না দিয়ে কাঁথা সেলাই করতেছি না, দেখেই বুঝতে পারতেছেন। আমি এর আগে একটা কাঁথা ছাপ দিয়েছিলাম, তখন এই রংটা ছিল। আমি আজকে এই রংটা দিয়েই ছাপ দিব। আমি প্রথমবার একটু কাঠে রং লাগানো দেখাচ্ছি। এই তো আমি রং নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা আমার পুরাতন একটা গেঞ্জি নিয়ে নিয়েছি যেন কাঁথার উপর না পড়ে। প্রথমবার কিন্তু একটু বেশি করে ভিজাতে হবে কাঠটা, যেহেতু কাঠটা শুকনা থাকে। আমি আমার এই গেঞ্জি পাড় একটু আগে ট্রাই করতেছি। এবার আমি কাঁথাতে দিয়ে দেখাবো। আর অনেক আপুরে জিজ্ঞাসা করে, কমেন্ট করে যে আপু রংটার নাম কি। আপু রংটার নাম আসলে আমিও জানি না, আমি কখনো জিজ্ঞাসা করি নাই। আমি যখন দোকানে যে বলি কাঁথা ছাপ দাও রং দেন, ওনারা দিয়ে দেয়। এই জন্য আমি রংটার নাম বলতে পারতেছি না। এই তো এইভাবে ধরবেন একদম কর্নার থেকে, তারপরে এইভাবে একটু হালকা করে হাত দিয়ে একটু চেপে দিবেন। আর কাঁথাটা কিন্তু নরম জায়গায় ছাপ দিতে হবে, নরম জায়গা হলে ছাপ বসে তাড়াতাড়ি। আর আমি কিন্তু বিছনার উপর কাঁথা ছাপ দিচ্ছি। এই তো প্রথমবার একটু হালকা হয়েছে, অসুবিধা নাই, যেহেতু আমি করব আমি বুঝতে পারবো। আপনারা যখন কারোর অর্ডারই কাজ করবেন তখন একটু প্রথমবার ভালোভাবে কাঠটা ভিজিয়ে নেবেন। আবার এই তো এখান থেকে আমি এই যে আবার নিচ্ছি, আপনি একটু ভালো করে খেয়াল করবেন।
আর যারা কাঁথা ছাপ দিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ভিডিওর নিচে আমার ফেসবুক লিঙ্ক আছে, মেসেঞ্জারে নক করতে পারেন। আমি যেহেতু ঢাকাতে থাকি, কেউ যদি চান যে কাঁথা মুড়ি মেরে এনে আমার কাছ থেকে ছাপ দিতে চান, দিতে পারেন। কর্নারে কিভাবে ছাপ দিই একটা আপু জানতে চেয়েছিল, এখন আমি কর্নারে দিয়ে দেখাবো। এই যে আমি এখন গেঞ্জিটা নিয়ে নিচ্ছি যেন অন্য জায়গায় না লেগে যায়। আর আমি কিন্তু এখন কাঠের পুরাটাতে রং লাগাই নাই, আমি অর্ধেকটাতে লাগিয়েছি, যেহেতু অল্প একটু আছে এই জন্য পুরাটাতে আমি রং লাগাই নাই। এই যে কর্নারটা হয়ে গেল। এই তো আমি আবার এখান থেকে শুরু করতেছি। এভাবে এখন বাকি কাঁথাটা আর কি ছাপ দিয়ে নিব। এই তো আমি কাঁথার চারদিকে ছাপ দিয়ে নিয়েছি। এখন আপুদের প্রশ্ন যেটা ছিল যে আপু বাকি যে জায়গাটুকু বেঁচে যায় আর কি, বাকি যে অল্প জায়গাটুকু অনেক সময় ডিজাইনটা পুরোপুরি কভার করতে পারে না, তখন আমি কিভাবে ছাপ দিই, এটা এখন আপুদেরকে দেখাবো। আপুরা তোমরা যারা আমাকে প্রশ্ন করছিলা, তোমরা যখন করবা এভাবে ভাঁজ করে নিবা। ভাঁজ যদি না করতে চাও, এই যে একদম সহজ। আর আপনারা যা তোমরা প্রশ্ন করো আমার ভিডিওর ওই বাকি ভিডিওর মধ্যে কিন্তু এভাবে দেওয়া আছে, তোমরা একটু ভিডিওটা ফুল দেখবা। এই তো বাকি অংশটুকু আমি দিয়ে নিলাম। আমি এখন আমার যেহেতু সাইডের কাজ শেষ, এখন আমি মাঝখানে চাপ দিব। এই তো আমি রং লাগাই নিয়েছি। আমি এখন এই যেভাবে চাপটা দিয়ে দিব। এখন একটু হাত দিয়ে হালকাভাবে চেপে দিচ্ছি। আমি সেম ভাবে বাকিগুলা দিয়ে দিব। এই তো আমার এখানে কিন্তু একটু বাকি রয়ে গেছে, আমি ওই বাকি জায়গাটুকু আমি এখন ওইখানে যেভাবে চাপ দিয়েছি এখানে ওইভাবে দিব। এভাবে ভাঁজ করে নেওয়া যেতে পারে, আবার উপরে কাপড় রেখে তারপরে নেওয়া যেতে পারে। এই তো আমি এই বাকি অংশটুকু এখন চাপ দিব। এই যে আমি এই গেঞ্জিটা আবার নিয়ে নিচ্ছি এর উপরে। এই তো বাকি জায়গাটুকু কভার হয়ে গেছে। আমি যেভাবে কাঁথাটা ছাপ দিলাম এভাবে আমি এখন পুরাটা ছাপ দিয়ে নিব।
এই তো আমার বাকি কাঁথাটা ছাপ দেওয়া শেষ। আর যেহেতু শুধু পানি দিয়ে রংটা গুলানো, একটু ভিজে যায়, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে ফ্যানের বাতাসে কিংবা রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন। আমি কাঁথাটা শেষ করে আমি আবার এই কাঁথাটা দিয়ে আর একটা ভিডিও বানাবো। আমার আজকের এই কাঁথা ছাপ দেওয়া ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর কাঁথা সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তাহলে আমাকে নক করতে পারেন। আমার ফেসবুক মেসেঞ্জার লিঙ্ক দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।